আজকে laptop নিয়ে আসছে ZBook Fury 16-এর G9 model, একদম হাই এন্ড প্রসেসর প্লাস হচ্ছে high end GPU capacity, because এটাতে জিপিইউ হিসেবে ইউজ করা হয়েছে 16 জিবি ডেডিকেটেড এনভিডিয়ার RTX A4500, একদম হাই লেভেলের জিপিইউ, যেটি দিয়ে আপনি মূলত কাজ করতে পারবেন ভিডিও রেন্ডারিংয়ের 4K, 6K, 8K রেন্ডারিংয়ের কাজগুলো করতে পারবেন। আফটার ইফেক্টস এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে খুব ভালোভাবে এডিটিংগুলো করতে পারবেন। 3D design, AutoCAD, 3D Max, high end value যে গ্রাফিক্সের কাজগুলো আছে আপনি কিন্তু এগুলো খুব সুন্দরভাবে এই প্রোডাক্টটাতে করতে পারবেন। আমরা একটু প্রসেসর ডিটেলসটা দেখাবো। 12 জেনারেশনের Core i7 12850HX processor, যেটার প্রসেসরের কোর থাকবে 16, থ্রেড থাকবে 24, 25 MB থাকবে ক্যাশ মেমোরি। র্যাম আছে 32 জিবি। আমরা যদি স্লট দেখাই, র্যামের স্লট হচ্ছে 4টা, আপনি চাইলে 128 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। স্টোরেজ হিসেবে আছে 512 জিবি স্টোরেজ, আপনি চাইলে এসএসডিও বাড়াতে পারবেন টোটাল 12 টিবি পর্যন্ত। ওয়াইফাই ভার্সন 6 থাকছে। আমরা একটু গ্রাফিক্সটা দেখাই। এনভিডিয়ার RTX-এর A4500, 16 GB dedicated. And ল্যাপটপের ডিজাইনটা জাস্ট আমরা একটু দেখাই। এটা জেডবুকের একদম হাই ক্লাস প্রোডাক্ট। এইটাতে আপনি পাবেন জেডের যে লোগোটা একদম খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে। আমরা যদি একটু ডিজাইন দেখাই, ডান পাশে ল্যান পোর্ট, দুইটা USB 3.5 audio, SC slot আছে, বাম পাশে টাইপ সি থান্ডারবোল্টের পোর্ট। এটার 230 ওয়াটের চার্জারটা প্রোভাইড করছি আমরা, যেহেতু গ্রাফিক্সের কোয়ালিটিটা একটু বড় গ্রাফিক্স, এটা HDMI port তো আছেই। ডিসপ্লেটা আমরা একটু রেজুলেশনটা দেখাবো ডিসপ্লেতে। ডিসপ্লে যেহেতু আপনার এগুলা কাজের ল্যাপটপ, পারফর্মার প্রোডাক্ট, সো এগুলো ডিসপ্লে কোয়ালিটি ভালো না হলেই না। 4K রেজুলেশনের একটা ডিসপ্লে পাচ্ছেন আপনি। অ্যান্ড এটা ডিসপ্লেতে রিফ্রেশ রেটটা আমরা একটু দেখিয়ে দিই। ডিসপ্লেতে মেবি এটাতে 120 হার্জের ডিসপ্লে ইউজ করা হয়েছে, এই যে 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর, এগুলো হচ্ছে as usual feature. Backlight keyboard and টাচপ্যাডের সাইজটা কিন্তু যথেষ্ট বড়। আমরা একটু ব্যাকপার্টের ডিজাইনটা একটু দেখাবো। এটা ল্যাপটপটা আপনি কিন্তু চাইলে ব্যাকপার্টে খুলে ফেলতে পারবেন। আমরা একটু ব্যাকটা খুলেই দেখাই ল্যাপটপটা, আপনি জাস্ট দেখুন। কুলিং সিস্টেমটা ডুয়েল কুলার ইউজ করা হয়েছে। এইখানে মেমোরি স্লট আছে 4টা স্লট। ব্যাটারির সাইজটাও কিন্তু অনেক বড় সাইজের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, একদম অথেন্টিক যে ডিভাইস। এটার ব্র্যান্ড ভ্যালু যদি আমরা বলি, বিভিন্ন জায়গায় আমরা সার্চ করে দেখলাম যে এটার ব্র্যান্ড নিউ প্রাইস একদম মিনিমাম আমরা পেয়েছি 3,50,000 টাকা। ম্যাক্সিমাম আসলে এগুলো ভ্যারিয়েন্টের উপরে প্রাইসিং হয়। এটা ইউএই ভ্যারিয়েন্ট আসছে আমাদের কাছে, খুবই ডিমান্ডফুল একটা প্রোডাক্ট। আপনারা যারা একদম রেন্ডারিংয়ের হাই কাজ করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু জেডবুকের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এটা প্রাইস করেছি 1,45,000 টাকা। 3.5 লক্ষ টাকার ল্যাপটপ প্রিওন মাত্র 1,45,000 টাকা হলে পারচেস করতে পারবেন। আমরা জাস্ট দুইটা ইউনিট পেয়েছি, সো স্টক লিমিটেড যেহেতু, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে। সম্পূর্ণ চেক করে বসে দেন আপনি ফুল পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। সরাসরি শপে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।